ও মেয়েটা ও মানে ও শরীর খারাপ ছিল কিছুদিন আগে, তো ও যায় নাই টিউশন দশ পনেরো দিন লে।
হুম।
তো ও মেয়েটাকে বলছে তোমার তো আগে তুমি তো অনেক পেছায় গেলছো, তো তোমাকে এক্সট্রা করে দিব।
হুম। হুম।
তখন এই বলছে বিকালে ডেকেছিল কালকে, কালকে মানে হ্যাঁ মানে পরশু দিন, হ্যাঁ হ্যাঁ বিকালে ডেকেছিল।
হুম। হুম।
তো বলছে আমি বিকালে যেতে পারবো না, আমি আসতে পারবো না, এত কিছু কাণ্ড তো ভয় লেগে যাচ্ছে সব।
আচ্ছা, ওই স্যারটা কলেজেও পড়ায় আর ওই স্যারটা টিউশনও পড়ায়?
তো হ্যাঁ, তো ওইটাই তো ও ডেকেছে, তারপরে দুটো দিদি ছিল বলছে ওদেরকে করাইলো বলছে, তারপরে ও চলে গেল।
আচ্ছা। হুম।
তো আমি জানতিও না যে আমাকে একাই ডেকেছে না কাকে ফোন করে ডেকেছে।
আচ্ছা।
আর তারপরে ও স্যারটা মানে এমন করে উম বলছে তো তুমি মেঝেতে বসেছো, বলছে চলো ওই মানে বেডরুমটাই তুমি একা তো আছো, ওইখানেই পড়াই দেবো বলছে, তোমাকে প্র্যাকটিক্যাল করে দেবো বলছে। তখন ও চলে গেল। দেখ কে কি ওইরকম মনোভাব নিয়ে যায় টিচারের কাছ থেকে?
বুঝলাম। হুম।
নাই যে জানিনি মেয়েটা, তখন চলে গেলছে।
হুম।
আর ওখানে বসেছে তো জানলা বন্ধ করে দিচ্ছে, বলছে আহ স্যারটাই বলছে যে বলছে না বলছে উম, লোকে কি ভাববে একটা মেয়েকে আহ, এরকম পড়ায়।
হুম। আচ্ছা, তারপর?
তখন ও ও জানে নাই, তখন ও কি বা ও কিছু বলে নাই, মেয়েটা এমনি ভয় খেয়েছে।
হ্যাঁ।
মেয়েটা বাইরে আছে।
তারপরে ও মেয়েটা তারপরে ওই শার্টটা বন্ধ করে দিলাম, তারপরে বলছে তোমার চুলটা খুব সুন্দর বললে না, চুলটা ছুঁয়ে নিয়ে ওটাই কিছু কেউ ওটা কেউ কিছু বলবে না।
হুম। হুম। হুম।
তারপরে ও এদিকে ছুলো পিঠ দিকে, তারপরে ছুয়ার পরে তোমার চোখটা কি আছে বলছে, তখন তুমি চোখটা বন্ধ করো না বলছে, তখন বন্ধ করে দিয়েছে, ফট করে কিস করে দিয়েছে।
তারপর? হুম। হুম। তারপর?
তখন ও ও ও চলে আইলো, তা ওইখানটা না না কিছু হবে নাই বলছে, অমনি মানে ওকে ইয়া করছে কিছু হবে নাই বলছে, বলছে আমি বিবাহিত, আমি বেশি কিছু করবো না বলছে।
আর এটা কে বললো তোকে? মেয়েটা বললো? তোর লজ্জা লাগে নাই?
আহ হ্যাঁ হ্যাঁ অমনি। আর তারপরে ও চলে চলে এলো, তা ওইখান থেকে পালাই নিয়ে আসতে পারলো সেইটা ভালো, না তো কোনো কিছু করে দিলে।
আচ্ছা, মানে ওর সাথে বুঝলাম, চেষ্টা করছিল এরকম।
হ্যাঁ, ও ও এটা করে না, এটা ও নতুন লোক, ও আগেও করেছে অন্য মেয়েদের সাথে। তারপরে যে মেয়েটা ও হ্যাঁ
তো বাকি মেয়েরা বলে নাই কিছু? বাকি মেয়েরা বলে নাই কখনো কিছু?
সবাই ঘরের লোক তো বলতে পারে না।
হ্যাঁ ওই রকম ব্ল্যাকমেল করেছিল না কি করেছিল জানি নাই। আহ, ওই তো ওইসব করিয়েছিল, বলছে প্র্যাকটিক্যাল নাম্বার দিব না, ভারী প্র্যাকটিক্যাল করেছে।
নির্লজ্জ বেহায়া।
কেমন মানে স্যারগুলোর মানে লোক কার কাছে বাঁচবে বলো?
হুম।
এত ইহা এত ইহা।
মেয়েটা ওকে নিজে বললো।
আর মেয়েটা তোকে বলেছিল এটা?
হ্যাঁ আমাকে না সবাই আমাদেরকে বলছে না কি হলো, ও কাঁদছে তো কি হলো বলছে, তো ধমকায় ধমকে আমাকে বলা করালি সবাই।
আচ্ছা।
তখন ও বলছে তোকে এত কিছু হলো আর তুই কেন নেই বলবি? তখন ও ঘরেও বলে দিল, ও বলতে চায় পারছিল না, না বলবো বলছে, তো কেন নাই বলবি, হয়েছে তুই তোর মাকে বলবি না তো কাকে বলবি? তখন ওর মাকে বলে দিল সবাইকে।
হুম।
তারপরে ও দাদা, একটা দাদা জেঠুর বেটা মানে ও মেজো বাবু বটে, তখন ওকে রাতে রাতে ইহা করে দিল।
হুম। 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 আচ্ছা।
তখন নিয়ে গেল, তখন বলছে বেশি কিছু, আর কেমন করে বলছে বেশি কিছু করবো না, আমি বিবাহিত।
হুম, তো
বাহ,
নির্লজ্জ বেহায়া, নির্লজ্জ বেহায়া।
লজ্জা লাগে নাই?
আর ও কিস করে ওটা স্বাভাবিক। বাহ, কেমন মানে
হুম।
বলে করলে তো
নিয়েছে মাস্টারটাই,
হুম।
ওকে নিয়ে গেছে কালকে রাতে।
ভালো হয়েছে, শিক্ষা পাওয়া দরকার আছে।
হুম
কিছু করবার আগে ওইটা কাটতে পারো।
হুম ওই যেমন এইটা সবাই প্রত্যেকটা টিচার মানে যেমন ঢুকিয়ে থাকে, কেমন জঘন্য। আর ও চার বছর ও আর এই কলেজটায় পড়া হয়েছে, কেউ ওইরকম বলবে না আর কেউ বলছেও না। তখন এই দেখ মেয়েদের সবাই দোষ দেখে না,
পরে কলেজের নাম ঠেকে
হুম।
যে মেয়েদের ভুল, এই মেয়েটারে ঠিক না, এই না হয় না, তো কি করবে?
সেটা বটেই।
হুয়া কত ফোন করে কেউ একটা টিচার যদি বলে তোমাকে পড়ান দিব আসো, তো কি আমরা যাবো না বল?
হুম।
অবশ্যই যাবে, একটা মেয়ে শিখান দিবে। তখন তখন ও গিয়েছিল ওরকম করছে, তখন ও ওকে নিয়ে গেল এখন ঘরের লোক এই ম্যাচ থেকে, এখন কি আরো পড়াবে?
হুম।
নাই পড়াবে।
জিওগ্রাফি ডিপার্টমেন্টে হচ্ছে?
না, আমার জিওগ্রাফি ডিপার্টমেন্ট লয় তো, ও মেয়েটা জিওগ্রাফি ডিপার্টমেন্টের বটে, তো ওই আমাদের সাথেই থাকতো, এই নতুন এসেছে কিছুই জানে না,
আচ্ছা। আচ্ছা আচ্ছা। ফার্স্ট ইয়ার তো, এই বছরই তো অ্যাডমিশন হয়েছে নাকি?
সরল মেয়ের ফায়দা উড়াচ্ছিল, কিছু বলবে না তো ভুলবশত অন্য লোকের পায়ে পা ইহা রেখেছে, লেজে পা রেখেছে,
সেটাই।
ওর পূরণ হয়ে গেছে পাপের গড়া, তার জন্য ও এই মেয়েটার পায়ে পা রেখেছে, মানে লেজে পা রেখেছিল।
ওটাই ওটাই হচ্ছে আসল। হুম।
এর সাপোর্টার আছে বলেই পাইলো ও দাদা মেজো বাবু।
হুম। দাদা আছে তাই জন্য, যদি এমনি হতো তাহলে সেটা ধামাচাপায় পড়ে যেত।
হ্যাঁ হুম, তাও না বলতে পারতো না, একটা মেয়ে কিরকম বলতে পারতো বল না, সেই রকম সাহসী মেয়ে না হলে।
দেখ, আরজি কর এত বড় কেসটা এখনো ধামাচাপায় পড়ে আছে। হুম। হুম।
বললো ভালো বলে,
হুম।
বলছে এখন তোর তোর সাথে হইলো, আর এটা তো আরো লোকের সাথেও তো হতে পারে।
সেটাই।
হ্যাঁ, খোলা নাই না, লজ্জাও বটে ওটা।
হুম, ঠিক ধরেছি।